দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। ঠিক দু মাস পূর্বে পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মধ্য দিয়ে যেই বর্তমান সরকার গঠিত হয়েছে, সেদিনের সেই স্মৃতিগুলো নিয়ে আমরা আজ হাজির হয়েছি। আমরা কথা বলবো আগস্টে মুন্সিগঞ্জের বিভীষিকাময় দিনগুলো নিয়ে। আজ আমাদের সাথে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল হাসান তুষার। উপস্থিত রয়েছেন রায়হান রাব্বি, প্রতিষ্ঠাতা যুব রক্তদান সংস্থা মুন্সিগঞ্জ, এবং সেই সাথে উপস্থিত রয়েছেন চার আগস্টে যে মুন্সিগঞ্জের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেই হত্যাকাণ্ডে নিহত হয়েছিলেন সজল মোল্লা, তার ছোট ভাই সাইফুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে আমরা কথা বলবো মুন্সিগঞ্জ যুব রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা রায়হান রাব্বি। ছাত্র জনতার এই আন্দোলনে সম্মুখে যে ছিলেন, আমরা তার কাছ থেকে জানব। সেদিন চার আগস্ট মুন্সিগঞ্জে যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছিল, যেখানে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ সহ সকল অঙ্গ সংগঠন ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল, আসলে সেই দিনগুলো নিয়ে যদি আপনার বলেন, সেই সেই দিনের কি স্মৃতি আপনার মনে আছে?
আপনারা সবাই জানেন, বিগত দুই মাস আগে মুন্সিগঞ্জে চার তারিখে কি ঘটনা ঘটেছিল, কি বিভীষিকাময় একটি সময়, একটি দিন আমরা পার করেছি মুন্সিগঞ্জবাসী। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় জুলাই থেকে। সারা জুলাই মাস সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলাতে যখন আন্দোলনে মুখরিত ছিল, আন্দোলনকারীরা এবং ছাত্র এবং জনতা যখন সবাই মাঠে ফিরে আসলো, ঠিক তো সেই মুহূর্তে মুন্সিগঞ্জবাসী আমরা আন্দোলনটা অনেক পরে শুরু করেছি। আপনারা দেখেছেন জুলাইয়ের সতেরো তারিখে মুন্সিগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা munshiganj সুপার মার্কেট তথা শহীদ চত্বরে এসে জড়িত হয়েছিল এবং আন্দোলনের শুরুটা মূলত তখন থেকেই মুন্সিগঞ্জ জেলাতে শুরু হয়। সেই আন্দোলনে আপনারা দেখেছিলেন ছাত্রছাত্রীদের একত্রিত সম্মিলিতভাবে যেই তাদের মনের ভাব প্রকাশ করার, তাদের যে প্রতিবাদী প্রতিবাদী যে ভাষা, তাদের স্বৈরাচার মুক্ত একটি দেশ গঠন করার যে একটি স্পৃহা, একটি আকাঙ্ক্ষা, সেটি আমরা জুলাইয়ের মুন্সিগঞ্জে আমরা প্রথম দেখতে পেরেছিলাম। আপনারা সবাই সবাই দেখেছেন সেই আন্দোলনে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনের উপর ছাত্রলীগ, আওয়ামী লীগ তথা গুন্ডা বাহিনী কিভাবে আমাদের ছাত্রছাত্রী ভাইদের ভাই এবং বোনদের উপরে চড়াও হয়েছিল। তারা লাঠিসোঁটা এবং অস্ত্র হাতে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের গায়ে তারা নির্মমভাবে আক্রমণ করেছিল। সেই আন্দোলনে সেই দিনে আমাদের অনেক ছাত্রছাত্রী ভাই বোনরা আহত হয়েছিল। কোনোরকম তারা জীবন ফিরিয়ে তারা সেই দিনটা দিন থেকে তারা বেঁচে ফিরেছিল। তারপরে যখন আপনারা দেখলেন সারা বাংলাদেশে আন্দোলন জোরালো হতে শুরু করলো, বিভিন্ন কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে শেষ পর্যায়ে এক দফা আন্দোলনে সবাই সম্মিলিত হলো। ঠিক সেই মুহূর্তে munshiganj, সারা মুন্সীগঞ্জের ছাত্র জনতা একত্রিত মিলে যে যে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে একটি চার তারিখে আন্দোলনের জন্য সকলে সম্মিলিত হলো। আপনাদের প্রথমেই আমি জানিয়ে রাখি, munshiganj তথা সমগ্র বাংলাদেশে এই আন্দোলনের নেপথ্যে এবং আন্দোলনের শুরু থেকে ছিল কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ভাই বোনেরা। পুরো দেশের এবং স্বৈরাচার মুক্ত দেশ গঠন করার জন্য ছাত্রছাত্রীরাই প্রথমে কণ্ঠ, তাদের যে প্রতিবাদী কণ্ঠস্বর তারাই প্রথমে উঠে উঠিয়েছিল। তারপর তাদের সাথে একত্রতা প্রকাশ করে সারা দেশের মানুষ, ছাত্র জনতা, সাধারণ মানুষ, শ্রমিক, আইনজীবী, শিক্ষক, চিকিৎসক প্রত্যেকে যার যার জায়গা থেকে সে আন্দোলনে একত্রতা প্রকাশ করে তারা মাঠে নেমেছিল। তারই পরিপ্রেক্ষিতে মুন্সীগঞ্জে চার আগস্ট সকালবেলা থেকে, সকাল নয়টা থেকে সারা munshiganj থেকে সকল শ্রেণী পেশার মানুষ এবং ছাত্রছাত্রীরা একত্রিতভাবে munshiganj সুপার সুপার মার্কেট চত্বরে জড়িত হয়। ঠিক তখনই পূর্বের তাদের পরিকল্পনা অনুযায়ী তারা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তারা নির্মমভাবে আমাদের ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের উপর প্রকাশ্যে তারা অস্ত্র, লাঠিসোঁটা এবং ভারী গোলাবারুদ নিয়ে তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। প্রথম দিকেই আমাদের উত্তর ইসলামপুরের তিনজন আন্দোলনকারী সংগ্রামী ভাইকে তারা গুলি করেছিল। এছাড়াও অনেক শিক্ষার্থী, ছাত্রছাত্রী এবং সাধারণ জনতা, শত শত মানুষ গুলিবিদ্ধ হয়েছিল সেই চার আগস্ট মুন্সিগঞ্জের ঘটনায়। আপনারা জানেন, আমাদের কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, বিশেষ করে ছাত্রীরা যখন কৃষি ব্যাংকের গলিতে যখন তারা ধাওয়া করার পরে যখন ছাত্রছাত্রীরা কৃষি ব্যাংকের গলি এবং উত্তর ইসলামপুরের যেই গলি রয়েছে সেই গলি, দুইটা গলি দিয়েই মূলত সবাই পিছন দিকে ফিরে আসছিল, তারা সেই গলির ভিতরে ঢুকে আমাদের ছাত্রী এবং বোনদের গায়ে পর্যন্ত হাত তুলেছে। তারা গলির ভিতরে ঢুকে প্রকাশ্যে অস্ত্র দিয়ে আমাদেরকে তারা গুলি করেছে। আমাদেরকে তারা পুলিশ বাহিনীর সহায়তায় তারা আমাদেরকে টিয়ার শেল মেরেছে, তারা ছিটাগুলি মেরেছে, তারা ভারী গোলাবারুদ দিয়ে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে। কিন্তু আমরা মুন্সিগঞ্জের ছাত্র জনতা তাদের গোলাবারুদ এবং অস্ত্রের মুখে আমরা বুক পেতে দিয়েছিলাম। আমরা সাহসী যেই ভূমিকা সেই দিন মুন্সিগঞ্জের ছাত্র জনতা দেখিয়েছে, সেটা সারা জীবনের জন্য একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে, একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
ধন্যবাদ আপনাকে অনেক। সেদিনের সেই স্মৃতিগুলো শুনে কিন্তু আসলে গা শিউরে ওঠার মতন। দর্শক, আমরা শুনছিলাম munshiganj রক্তদান সংস্থার সভাপতি প্রতিষ্ঠাতা রায়হান রাব্বির কাছ থেকে সেদিনের সেই কথাগুলো। আমরা এই মুহূর্তে কথা শুনবো এই যে আন্দোলনে শহীদ হয়েছিলেন সজল মোল্লা, তার ভাই, সে কিভাবে, তার বড় ভাই, সে কিভাবে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং মৃত্যুর শেষ মুহূর্তে আসলে তার যে কি আকুতি ছিল, তার কি চাওয়া ছিল, সেই আন্দোলনে তার অংশগ্রহণটা কিভাবে হয়েছিল, সেই বিষয়গুলো আমরা একটু সাইফুলের কাছ থেকে জানতে চাচ্ছি।
আসলে চারই অগস্ট যে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন হয়, সেখানে প্রথম আমার ভূমিকাটা ছিল, আমার মানে আন্দোলন যাওয়ার কোনো ই ছিল না। আমাদের রইসুল ভাই বলার পরে যে ভাবলাম হ্যাঁ এটা আমাদের ইমানের দায়িত্ব, আমাদেরকে যেতে হবে। তো পরদিন সকালে আর কি, মানে চার তারিখ আমি যখন আন্দোলনে বের হই, তখন আমার ভাইয়াকে দেখি সে বালতি নিয়ে নদী যেতেছে জামা কাপড় ধুইব। আন্দোলন যাওয়ার মতো তো এরকমই ছিল না। পরে যখন আন্দোলনে আসলাম, আইসা দেখে আমার ভাই আমার সামনে আছে, সামনে কাতারে সে আন্দোলন করতেছিল ফ্রন্ট লাইন থেকেই। তো সকালবেলা যেহেতু গেছিল না খেয়া, ক্ষুধা লাগছিল মনে হয়, আন্দোলন এক পর্যায়ে তার ক্ষুধা লাগে, সে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে খাওয়া দাওয়া করে, খাবার নিছিল, হয়তো দুই এক লোকমা খেয়েছিল। পরে এক পর্যায়ে খাবার রাইখা আবার বের হয়ে আসছে। সে বের হইতেছিল আর বলতেছিল হয় আজকে স্বাধীন হবো, না হয় হয় আজকে শহীদ হবো, না হয় আজকে স্বাধীন করবো। এবার মূল বক্তব্য ছিল এটা বলে দৌড় দিছে। দৌড় দিয়ে আসার পরে এক পর্যায়ে দৌড় দিয়ে আসার পরেই ভাই গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হওয়ার পরে দৌড়ে আসছে আমার কাছে যে ভাই আমি তো গুলি খেয়েছি। আমি বলতেছি যে এগুলি খেলে কিছু হয় না। আমি ভাবছিলাম আবার বুলেট টুলেট হবে, ঠিক আছে। পরে ভাইয়া যখন শার্ট খুললো, শার্ট উঠে দেখে ব্লিডিং হইতেছে। ব্লিডিং দেখার পরে ভাইয়া ঘাবড়াই গেছে, আর নিজেকে ঠিক রাখতে পারেনি, আস্তে আস্তে ছেড়ে দিয়েছে শরীর। তো নিতে নিতে আমরা এক পর্যায়ে আমাদের আমরা তো সামনে যে হাসপাতালের দিকে যাবো সেদিকে সেই উপান্তর ছিল না, কারণ তারা অনবরত গুলি চালাইতেছিল। তারা মানে তাদের গুলি বর্ষণ এরকম হইতেছে, বৃষ্টি যেমন পরে গুলি এভাবে পড়তেছিল। তাই এক পর্যায়ে আমরা নিতে নিতে নিলাম তুষার মামার আমাদের যে সাবেক কাউন্সিলর তার অফিসের সামনে নিলাম। নেওয়ার পরে সেখানে রাসেল ভাইয়ের বাসায় একটা গামছা নিয়ে এসে তো সময় বাইধা দিল যাতে ব্লিডিং না হয়। আমরা তার তো ইমিডিয়েটলি ট্রিটমেন্টের দরকার ছিল, আমরা নিয়ে গেলাম ফরাজি বাড়ির দিকে। সেখানে আমাদের এক আপু আছে, উনি ডক্টর না কিন্তু ক্লিনিকে চাকরি, উনি স্যালাইন ট্যালাইন দিল। তেমন তো অনেক কষ্ট করে আমরা হাসপাতালে নিয়েছিলাম, হাসপাতাল থেকে ঢাকা রেফার করে দিছে। ঢাকা রেফার করে দেওয়ার পরে আমরা ঢাকা বেতকা পর্যন্ত যেতে পারছি। এরপরে ভাই মৃত্যুবরণ করছে। চার আগস্টের ঘটনা যদি বলতে চাই তাহলে সেখানে অনেক বেদনাদায়ক অনেক কিছু চলে আসে, অনেক স্মৃতিচারণ হয়। আমাদের আমার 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 জন্ম যেহেতু নাইনটি দশকে, নাইনটি দশক থেকে এই দুই হাজার বিশ দশকে আমার মনে হয় না মুর্শিদাবাদবাসী এত রক্তপাত কখনো দেখছে, এত রক্ত এত গোলাগুলি হয়তো আমার মনে হয় না আমাদের এই বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা সবথেকে পিসফুল ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের munshiganj. যখন গ্রেনেড হামলা হয় তেষট্টি জেলা হয়েছে, আমার মুন্সীগঞ্জে হয় নাই। সবথেকে শান্তিপূর্ণ জেলা, সেখানে এরকমভাবে গুলিপাত করা এটা আমাদের কারো কাম্য ছিল না। আমরা যখন আন্দোলনে বেরোই তার কারো মাথায় এরকম ছিল না যে তারা গুলিবিদ্ধ এভাবে গুলি করবে। সবাই ভাবছে আমরা আন্দোলন করবো এক ঘন্টা, সেখানে শান্তিভাবে শান্তিপূর্ণভাবে সমাজের অবস্থান নিব, তারপর আমরা চলে যাব। তারা যে আমাদের উপর গুলি করবে, আমরা ভাবছি তারা আমাদেরকে বড় জোর লাঠি সোটা দিয়ে মারধর করবে, স্টেম দিয়ে, ঠিক আছে, স্টেম দিয়ে মারধর করবে। তো আমরা ওরকম প্রিপারেশনে ছিলাম, কিন্তু এরভাবে গুলি করবে আমাদের উপরে, অনবরত গুলি করবে, সেটা আমরা কখনো ভাবিনি। বা আমার মনে হয় না কোনো ছাত্র বা যারা ছিল জনতা এরকমভাবে চিন্তা করতে পারেনি যে এরকম হইতে পারে আমাদের পরিস্থিতি।
দর্শক, শুনছিলাম সাইফুলের কণ্ঠে তার ভাইয়ের মৃত্যুর সেই সময়টুকুর কথা। তার ভাই বলেছিলেন, হয় দেশ স্বাধীন করব নয় শহীদ হব। সেই শহীদ হয়েছিলেন এবং স্বাধীনও করেছিলেন। সেই স্বাধীনতার মধ্য দিয়েই পাঁচ আগস্ট বাংলাদেশ মুক্ত হয়েছিল। দর্শক, আমরা এখন কথা বলবো munshiganj পৌরসভার সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও munshiganj জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল হাসান তুষারের সাথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই চার তারিখ এবং পাঁচ তারিখের আসলে বিভীষিকাময় স্মৃতিটুকু যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
জন্মলগ্ন থেকেই আমি উত্তর ইসলামপুরের বাসিন্দা এবং আমার পরিবার, আমার চাচা, আমার বড় ভাই, উনিও পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর হাজী নওয়াব আলী কমিশনার এবং বড় ভাই কামাল কাউন্সিলর, ওনারা বিএনপি পিরিয়ডের পরপর কয়েকবার নির্বাচিত কাউন্সিলর ছিলেন। সেই সুবাদে জনগণের সাথে আমার একটা ভালো একটা সম্পর্ক ছিল। তারই ধারাবাহিকতায় আমি munshiganj জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক থাকা অবস্থায় আমার উপর নির্যাতিত সেই ঘটনা যদি বিবরণ দিতে যাই অনেক সময় লেগে যাবে। আসলে আমি জেলা ছাত্রদলের দায়িত্বে থাকা অবস্থায় তখনও আমার সহ আমার পরিবারের উপর মিথ্যা গায়েবী মামলা থেকে শুরু করে অনেক নির্যাতন আমার পরিবারের উপর হয়েছে। এই সব কিছু মিলেই সর্বশেষ আমার, আমি কাউন্সিলর হলেও আমার যে বৈষম্যের শিকার আমি হয়েছি তার বহির্প্রকাশ আমি কখনো ঘটাতে পারিনি। আমিও সে একটি সুযোগের অপেক্ষায় ছিলাম, আর সেই সুযোগটাই আমি কাজে লাগিয়েছি। চার তারিখে চেষ্টা করেছি। আমি কখনো ভাবিনি যে চার তারিখের পরে আমার কি হবে, আমি যেন একটি দায়িত্বশীল জায়গায় আছি, আমার উপর কীরকম নির্যাতন আসতে পারে আমি সেটা বুঝেই আমি চার তারিখ এই সরকার বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত করি নিজেকে। এবং তখন থেকে আমি শপথ নিয়েছি, আমার আর কাউন্সিলর থাকুক বা না থাকুক, আমি এদেশের আমার বাক স্বাধীনতা আমার যেটা আছে, আমি আমার অধিকার রক্ষা করবই। সেজন্যই মূলত আমি এই ছাত্র বৈষম্য আন্দোলনের সাথে আমি নিজেকে জড়িত করি। আপনি বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, সেই বাহান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ, সেই কারণগুলি শুধু একটি কারণই ছিল না, তার প্রেক্ষাপটে অনেকগুলি কারণ ছিল। ভাষা আন্দোলন বলেন আর মুক্তিযুদ্ধ বলেন, তার পিছনে দেখবেন স্বৈরাচারী সরকারের এই শোষণের শিকার হয় সাধারণ জনগণ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ যখন নাকি নির্যাতনের শিকার হয়, তার বহির্প্রকাশটাই ঘটে সর্বশেষে এসে। তারই ধারাবাহিকতা আমি মনে করি এই পাঁচ তারিখ যে স্বৈরশাসনের অবসান ঘটল, তার পিছনে শুধু কোনো একটি কারণ বা একটা গোষ্ঠী বা একটা দল বা শুধু যেন কারো একক কোনো প্রভাব ছিল, আমি এটা এখানে দ্বিমত পোষণ করছি। কেননা যদিও এটা কোটা বিরোধী আন্দোলন ছিল, শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু এই এর মধ্যে এই বিগত দিনে সাধারণ জনগণ থেকে শুরু করে যারা নাকি বৈষম্যের শিকার হয়েছে, যারা বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছে, বিগত দিনগুলিতে আওয়ামী বাহিনী দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, তারাও কিন্তু একটা সুযোগের অপেক্ষা ছিল কখন তার মনের এই দুঃখটাকে, তার এই জিদটাকে প্রকাশ করতে পারবে। আমি মনে করি আওয়ামী লীগের এই ষোলো সতেরো বছরের যেই স্বৈরশাসনের অবসানটার জন্য যারা অপেক্ষা করেছিল, সেই দিনটাকে বেছে নিয়েছে চারই আগস্ট। আর এই চারই আগস্ট এই ছাত্র জনতার আন্দোলনের সাথে ছাত্রদের পাশাপাশি আমার এলাকার মা বোন থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কেউ আর বসে থাকেনি। আমি যখন এর আগের দিনেই আমি আমার দলীয় নেতাকর্মীদের কাছ থেকে একটি নির্দেশনা পাই যে ছাত্রদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদেরকে আমরা সহযোগিতা করতে হবে। সত্য বলতে তখন আমার একটা ধারণা ছিল ছাত্ররা তাদের নৈতিক দাবি নিয়ে রাস্তায় একটা তার মত প্রকাশ করবে, এতটুকুর মধ্যে হয়তো সীমাবদ্ধ থাকবে, কিন্তু এতটুকু অন্তত কখনোই ভাবিনি যে এই ছাত্র জনতার উপর এভাবে আওয়ামী হায়নারা এই আক্রমণ শুরু করবে। তো আমি বাসা থেকে বের হতে না হতেই যখন আমার অফিসের সামনে অবস্থান করতেছিলাম, আমি ছাত্রদের পাশে প্রাথমিকভাবে তাদের উৎসাহ দেওয়ার জন্য তাদের পাশে যেয়ে দাঁড়াই এবং তাদেরকে যেখানে যাদের কোনো কিছু প্রয়োজন হলে যাতে আগে আগে দিতে পারি, আমার ওয়াইফ সহকারে আমরা পানির বোতল নিয়ে হয়তো চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু এরকম একটা অপেক্ষায় থাকি নাই যেন আমার এলাকার আমার একটা ভাগিনা বা আমার একটা ভাতিজা বা আমার এলাকার একটা ছোট ভাই এবং ত্রিশ চল্লিশ জন গুলিবিদ্ধ হবে, এই সময়টুকু আমি কখনো আশা করিনি। যখনই ডিপজল এবং রিয়াজলের মানে মৃত্যুর খবরটা আসে, তখন আমি সাথে সাথে ওদের পরিবারের মহিলাদেরকে পাঠাই। একটা মানুষ পর্যন্ত আমরা হাসপাতাল পর্যন্ত যেতে পারতেছিলাম না। ঠিক সেই মুহূর্তে আমি কল্পনা করি নেই সজলের ভাই ও আমার ভাগিনা ঠিক আমার অফিসের সামনে যখন ওর শরীরটাকে নিয়ে আসে, তখন ও নিজে কথা বলতেছে, সারা শরীর ওর ঘাম দিয়ে ফেলছে, কিন্তু অনেকে হয়তো খেয়াল করেন ওর ব্লাড বেরোতেছে, কোথায় গুলি লাগছে। আমি সাথে সাথে যখন নাকি ওর ইটাকে শরীর দেখার জন্য ওর ভাই যখন জামা উঠালো, তখনই আমি দেখতে পেলাম ওর গুলির যেখান দিয়ে লেগেছে সেখান দিয়ে ওর নাকটা পর্যন্ত বের হয়ে গেছে এবং প্রচুর ব্লিডিং হচ্ছিল। সাথে সাথে আমি একটা গামছা নিয়ে আগে বের হয়ে তখন আমি নিজেই খুব বিব্রত হয়ে পড়ি আর ওকে সাহস দিচ্ছিলাম, মামা তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না। সেটা এক বিমর্ষ সময়, ওটার কথা আমি মানে মনে পড়লে শরীরে শিহরণ জাগে। তো ওকে আমি সাহস দেওয়ার চেষ্টা করতেছিলাম, মামা তুমি দেশের জন্য করেছো, আর তুমি আল্লাহকে ডাকো, তোমার কিচ্ছু হবে না, তোমাকে এখন আমরা হাসপাতাল নিয়ে যাচ্ছি। এই হাসপাতালের জন্য সামনে যখন আগাতে নিলাম, ঠিক তখনই পুলিশ আমাদের এলাকার ভিতর পর্যন্ত পুলিশ এবং আওয়ামী বাহিনী ঢুকে যায়। অত্যন্ত দুঃখের বিষয়, ওকে ফরাজি বাড়ির ঘাট দিয়ে পরবর্তীতে হাসপাতালে পাঠানো হয়। আসলে সেদিনকার এত গুলিবর্ষণ, এত টিয়ার সেল আমার উত্তর ইসলামপুরে হবে এটা আমার কল্পনার বাইরে ছিল। আমি অত্যন্ত মানে কষ্ট, মানে ভাগ্যবান যেন আমি কখনো আশা করি নাই আমার এলাকার মা বোনরা, আমার এলাকার বৃদ্ধ বৃদ্ধ যারা আছে তারা সহকারে রাস্তায় নেমে এই ছাত্রদের সহযোগিতার জন্য এগিয়ে আসে এবং অনেক ছাত্রছাত্রী আমাদের এলাকার ভিতর দিয়ে আমাদের বাড়ি ঘরের মধ্যে থেকে আশ্রয় নেয়। হ্যাঁ, তো আমাদের এলাকার পাশাপাশি আমাদের কাছে খবর আসতে থাকে গোয়ালপাড়া কৃষি ব্যাংকের পিছন সাইডে মহিলাদের উপর নির্যাতন চলতেছে, ছাত্রদের উপরে নির্যাতন চলতেছে, ওদিক দিয়ে মানিকপুর বিভিন্ন সাইডে এই একই অবস্থা চলতেছিল। তো আমি আমার এলাকার সকল শ্রেণী পেশার মানুষদেরকে ধন্যবাদ জানাবো, যাতে যেহেতু তারা ছাত্রদের পাশে দাঁড়িয়েছে এবং আমার এলাকার মানুষ এত নির্যাতিত হয়েছে, এই জন্য আমার নিজেকেও অনেক গর্বিত মনে হয়।
পাঁচ তারিখে যেই এই যে যে বিজয় আসবে, সেই বিজয় নিয়ে আসলে কি চিন্তা ছিল?
আসলে সত্য কথা বলতে আমরা হয়তো ভাবিনি যে না আমরা এত সুন্দর একটা বিজয় পাবো, কারণ চার তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত আমরা সজলের লাশটাকে পর্যন্ত ভালোভাবে আমরা দাফন করতে পারতেছিলাম না। ওই টাইমটার মধ্যে আমার অফিস টোটাল গ্রাও করে পুলিশ একটা প্রতি ঘরে ঘরে যা চেকিং করা শুরু করছে, পুলিশ পোলা পেলেই ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। তো সন্ধ্যা পার না হতেই আরেক আরেক বিভৎস ঘটনা শুরু হয়। তখন ছাত্র জনতা যখন আস্তে আস্তে সবাই সরে যায়, তখন এলাকা খালি পেয়ে তখন আর্মি বাহিনী এবং পুলিশ বাহিনী এলাকার মধ্যে ঢুকে আমার ভাই রায়হান ওর দোকানটাকে লুট করে, পাশাপাশি আমার যেই ব্যবসা একটা প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠানে পরপর তিন দফা পুলিশ যে পুলিশ এবং আওয়ামী বাহিনী যে ভাঙচুর করে, রাতে আমার বাড়িতে পর্যন্ত রেড দেয়। একটা পুরুষ পোলাও কেউ তার বাড়িতে আমরা ঘুমাতে পারিনি, কেউ জঙ্গলে, কেউ কবরস্থানে পর্যন্ত আমরা যাই আশ্রয় নিয়েছি। হয়তো আমাদের ভাবনা ছিল যে এই গ্রামে, এই মুন্সিগঞ্জে মনে হয় আমরা আর কখনো থাকতে পারবো না। সবাই একই কথা বলতেছে, তোমাদের গ্রামটাকে জ্বালিয়ে দিবে, তোমাদের গ্রামটাকে জ্বালিয়ে দিবে। একটা মহিলা পর্যন্ত সেফটি ফিল করতেছিল না। পরে বাধ্য হয়ে আমরা ভোরবেলা সারা রাত্র বাইরে থেকে এই ভোরবেলা আমরা পলাতে চেষ্টা করি। কিন্তু যখনই শুনতে পেলাম যে এই স্বৈর শাসক শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে, তখন মনের মধ্যে একটা আত্মতৃপ্তি চলে আসে। আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম আজ এত বছর।
দর্শক, শুনছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের চার আগস্ট সেই বিভীষিকাময় দিনের কথাগুলো, পাঁচ আগস্ট যে বিজয় উল্লাস হয়েছিল সেই দিনগুলোর কথা। সকলের একটি দাবি, যেন সুন্দর একটি দেশ গঠন করা হয়, যে দেশে থাকবে না কোনো বৈষম্য, যেখানে ছাত্র জনতা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, কোথাও কোনো বৈষম্যের শিকার হবে না, এমনটাই আশা করছিলেন। দর্শক, বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।